ছোট আইনওয়ালা মানুষগুলোর কাছে এই মাথাটা নত করবা না। তোমাকে জেল দিবে তারা, জুলুম দিবে তারা, এমনকি ফাঁসির মঞ্চেও তোমারে নিয়ে যেতে পারে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে। তুমি সেইখানে যাবা, কারণ হায়াত মৌতের মালিক পৃথিবীর কোনো মানুষ না। একসাথে বলুন তো, হায়াত মৌতের মালিক কে? একসাথে বলেন কে? ওই আল্লাহ বলেন, বন্ধুরে শুনে রাখো, শয়তানের কাছে কোনোদিন মাথা নত করবে না ইমানদাররা, কারণ তারা বলবে আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। ইমানদাররা বলে আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আমি ইমানদার যতদিন বাঁচবো এক নাম্বার বন্ধু হলো আমার আল্লাহ। মিরপুরের মুসলমানেরা জবান খুলে বলুন তো, আমাদের এক নাম্বার বন্ধু কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহরে কেন বন্ধু বানাবেন? আল্লাহ দুইটা পা দিল মিরপুর রেল স্টেশনে, আপনারাই যান। আমার ভাইরা, কত মানুষের আল্লাহ দুইটা পা দেয় নাই, কত মানুষের হাত নেই, কত মানুষের দুইটা চোখ নাই। আপনি আপনার বোর্ডের দিকে তাকান, আমার ভাইয়ের দিকে তাকান, ভাইটা কত সুন্দর, আমার আল্লাহ আমারে কত সুন্দর করে বানাইছে, আপনাকে আল্লাহ কত সুন্দর করে বানাইছে। তার মানে এক একজন মানুষকে এত সুন্দর করে যিনি বানায়, জবান খুলে বলুন তো বন্ধু হিসাবে আমরা মানব কাকে? আর জোরে বলেন কাকে? যুবক, তোমাদের পায়ে ধরে বলে গেলাম, একটা কথা শুনে রাখবা, যাদের সাথে বন্ধুত্ব তুমি আজকে বানাইলা, আজকে তোমার বন্ধু বিড়ি দিবে, কালকে গাঁজা দিবে, তারপর তিনি আবার ব্যবসা করাবে তোমারে, মিরপুর থানার পুলিশ বাইরে তোমাকে গ্রেপ্তার করে নিয়ে যাবে, মাদক মামলায় তোমার ফাঁসি হয়ে যাবে রে যুবক। তুমি যখন ফাঁসির মঞ্চে যাবা, কেউ যদি না কাঁদে, তোমার মা কিন্তু কেঁদে কেঁদে অন্ধ হয়ে যাবে, তোমার বাবা কেঁদে কেঁদে অন্ধ হয়ে যাবে। তার মানে হলো যতদিন অর্থ আছে বন্ধু আছে, সম্পদ আছে বন্ধু আছে, সম্পদ নাই বন্ধু নাই। আমার কথাটা মিলাইবেন আগামীকালকে আপনার বন্ধুর সাথে একটু যদি বলেন, বন্ধু চলো আমি চা খাবো, তোমারে চার টাকা দেওয়া লাগবে। একদিন দুই দিন তিন দিন যদি আপনার বন্ধু আপনাকে চা খাওয়ায়, চতুর্থ দিন বলবে যেই বন্ধু আমারে চা খাওয়ায় না, ওই রকম ফকিন্নি মার্কা বন্ধুর আমার দরকার নাই। কথা বলেন ঠিক না ভাইয়েরা? আপনার কাছ থেকে চা খাবে, যতদিন চা খাবে ততদিন বন্ধু থাকবে, চা খাওয়াবেন না বন্ধু থাকবে না।
কিন্তু আমার আল্লাহ এমন না, নামাজ পড়েন না রিজিক বন্ধ করে নাই, রোজা করেন নাই রিজিক বন্ধ করে নাই, সত্য কথা বলেন নাই রিজিক বন্ধ করে নাই। কিন্তু একটা কথা আল্লাহ বলেছেন, ইন্না বাতশা রব্বিকা লা শাদীদ, বান্দারে শুনে রাখো, আমি আল্লাহ আমার পাকড়াও বড় শক্ত রে, ওই দিন আমি আল্লাহর হাত থেকে কেউ কিন্তু বাঁচতে পারবে না, আল্লাহর হাত থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। একদিন মরে যাব, মরে যাব, মরে যাব, মরে যাওয়ার পরে জান্নাতে যদি যেতে চাই, হৃদয় দিয়ে বলুন তো মা বোনেরা, যুবকেরা, তরুণেরা, যতদিন বাঁচবো জান্নাতে যাওয়ার জন্য একটি জিনিসই মানবো, মুসলমানের মতো আওয়াজ করে বলুন তো তার নাম কি? আর একবার বলেন। আল্লাহর বান্দার সেই কোরআনের কথা লোকমান তার সন্তানদেরকে বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, হে সন্তানেরা তোমরা নামাজ কায়েম করবা। আমার ভাইয়েরা, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ সকল প্রকার অশ্লীলতার খারাপ কাজ থেকে দূরে রাখতে পারে রে ভাই। তাহলে আমার সন্তান যদি নামাজি হয় আমাকে দুষ্টামি করবে না, আমি যদি নামাজি হই দুষ্টামি করব না। আপনার সন্তান যদি নামাজি হয় আপনার মনের ভিতরে বড় আনন্দ লাগবে। সন্তানের বয়স হয়ে গেছে সাত বছর, মা বোনেরা আপনাদেরকে আমি হৃদয় দিয়ে জানিয়ে দিলাম, আপনার ছোট্ট সন্তানের বয়স যদি তিন বছর, চার বছর, পাঁচ বছর হয়, সুন্দর করে ওযু করবেন, সন্তানটাকে ওযু করাবেন, নামাজে যখন দাঁড়াবেন সন্তানটাকে নিয়ে নামাজে দাঁড়াবেন। প্রথম দেখবেন আপনি যখন সেজদাতে যাবেন আপনার সন্তান আপনার ঘাড়ের উপরে উঠে বসে থাকবে, রুকুতে যাবেন আপনার সন্তান আপনাকে ঝাপটে ধরবে। যুবক তোমারে বলে গেলাম, তুমি তোমার বাবার সাথে মসজিদের ভিতরে যাবা, একদিন দুই দিন করে দেখবেন আপনিও নামাজি, আপনার ছোট্ট বাচ্চাটাও নামাজি হয়ে গেছে। একটু কি মারহাবা কইতে ইচ্ছা করে না? আল্লাহর বান্দার এই বাংলাদেশে অনেক মা আছে নামাজ পড়ে, স্বামী নামাজ পড়ে না। অনেক বাবা আছে, বাবা মসজিদে যায়, তবলিগে যায়, চিল্লাও দেয়, নিসাবও দেয়, কিন্তু অনেক সন্তান নামাজ আদায় করে না। আমি পায়ে ধরে বলে গেলাম, যুবকেরা তোমাদের দেখে আমার ভালো লেগেছে অনেক, তোমরা সবাই যুবক। এক নম্বর অনুরোধ, আকিমিস সালাত, নামাজ কায়েম করবা। শুধু নিজে নামাজ কায়েম করবা না, বন্ধুদেরকে নামাজের দিকে তোমরা নিয়ে যাইবা। যারা গাঁজা খায়, মদ খাইয়া বা খায়, চুরি করে, ডাকাতি করে, জেনা করে, তাদের সাথে বন্ধুত্ব করবা না, করবা না। বন্ধুত্ব করবা তাদের সাথে যুবক। আজান হওয়ার পরে যেই যুবকেরা হাত ধরে ধরে তোমার মসজিদে নিয়ে যায়, তাদের সাথে তুমি যদি বলবা আল্লাহর বান্দারা জান্নাতে যদি আমরা যেতে চাই, যেতে চাই, আওয়াজ করে বলুন তো, যতদিন বাঁচবো আল্লাহর কোরআন আমাদের মানা দরকার আছে না নাই? তাহলে এক নাম্বার অনুরোধ আমার যুবকেরা শুনে নেন, সালাত, যতদিন বাঁচব নামাজ কায়েম করব। এই কথাটা আমি রাকিবুল বলেনি, আমার ভাই বলে নাই। নামাজ কায়েম করা লাগবে। আওয়াজ করে বলুন তো, কথাটা বলেছেন কে? আরো জোরে বলেন কে? দুই নম্বর হলো সন্তানদেরকে বলুন আমরু বিল মারুফ, সন্তানদেরকে সৎ কাজের আদেশ দিবেন, সত্য কথা বলতে বলবেন, সত্যের পথে থাকতে বলবেন, সত্য ছাড়া মিথ্যার সাথে মিশ্রিত হতে দিবেন না, সন্তানদেরকে হালাল জানাবেন। আল্লাহর বান্দারা, তিন নম্বর হলো ওয়ামরু বিল মারুফ ওয়া নাহা আনিল মুনকার, সন্তানদেরকে অসৎ কাজ থেকে বিরত রাখবেন। সন্তানদেরকে বলবেন আব্বুরে জেনা করবা না, ব্যভিচার করবা না, চুরি করবা না, ডাকাতি করবা না, রাহাজানি করবা না, মায়ের সাথে অন্যায় করবা না, বাবার সাথে অন্যায় করবা না, বড়দেরকে শ্রদ্ধা করবা, ছোটদেরকে স্নেহ করবা, প্রতিটা মানুষকে ভালোবাসবা। তিনটা কাজ করার কথা বাবা হিসেবে সন্তানদেরকে যদি বলেন, আজকের মাহফিল থেকে আপনাদের জীবন ধন্য হয়ে যাবে রে ভাই। আপনার কথা শোনার পর, আজকের মাহফিল শোনার পরে একজন যুবক যদি নামাজি হয়ে যায়, একটা সন্তান যদি আল্লাহ হয়ে যায়, আল্লাহর কসম করে বললাম, ওই সন্তান যেইখানে গিয়ে নামাজ আদায় করবে রে ভাই, সত্য কথা বলবে, তার একটা সওয়াব আল্লাহ তাআলা আমাদের সবার আমলনামাতে দান করে দিয়ে দিবে। একসাথে বলুন তো, মরে তো আমরা যাব, মরে যদি যেতেই হয় জান্নাতে যাওয়ার জন্য সন্তানদেরকে নেক সন্তান বানানোর জন্য যতদিন বাঁচব আল্লাহর কোরআনের পক্ষে দাওয়াত দেওয়া দরকার আছে না না? আমার প্রিয় দিনী ভাইরা, আল্লাহর কোরআনের পক্ষে যখনই মানুষগুলোকে ডাক দিবেন, কোরআন বিরোধী লোকেরা আপনার সাথে দুর্ব্যবহার করবে, আপনাকে ভালোবাসবে না, বুঝবেন। একটা কথা মনে রাখবেন, আপনি যদি নামাজি হন, বেনামাজি লোক আপনাকে পছন্দ করবে না। যেই লোকটা ঘুষ খায় ঘুষ খায়, ওই ঘুষখোর অফিসার যদি আমার বক্তব্য শোনে, ওই ঘুষখোর অফিসার কিন্তু আমাকে দেখতে পারবে না, কারণ সে বলবে, আহারে রাকিবুল হুজুরকে আমি এত ভালোবাসি, আমার সম্পর্কে সে ওয়াজ করতেছে। যেই লোকটা বেনামাজি সে কিন্তু আমারে দেখতে পারবে না। যেই লোকটা সুদের ব্যবসা করে, একশো টাকা লাগায়া দশ টাকা বেশি নাই, সে কিন্তু আমারে দেখতে পারবে না। যেই লোকটা ওজনে কম দেয় সে কিন্তু আমাকে দেখতে পারবে না। আমার বক্তব্য হলো, কে ভালোবাসলো আর কে ভালোবাসলো না ওইটা আমি জানার দরকার নেই। আমার বক্তব্য হলো আমরা সবাই নামাজি হব, আল্লাহ হয়ে যাব। সব যুবকেরা কোরআনের পক্ষে এসে আল্লাহর আইন সৎলোকের শাসনের পক্ষে আন্দোলন করব, সংগ্রাম করব। বিনিময়ে যদি বাধা আসে আসবে রে, দুঃখ আসে আসবে রে, আমরা ধৈর্য ধারণ করব। কারণ আল্লাহ নিজেই বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে যদি আল্লাহ থাকে, আওয়াজ করে বলুন তো, ওই আল্লাহ কি এখন বাংলাদেশে আছে না না?
আমার ভাইরা লম্বা করব না, রাত বারোটা বেজে গেল প্রায়, মোনাজাতের দিকে আমি হাত বাড়াবো, বারোটায় মোনাজাত দিয়ে দিব। চতুর্থ নাম্বার কথা ভালো করে বুঝবেন। আল্লাহ বললেন বান্দারে, ইন্না যালিকা মিন আজমিল উমর, ধৈর্য ধারণ শুধু করবা না, ধৈর্যের উপরে অটল থাকবা। কাটা হেরি ক্ষান্ত কেন কোমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। মুসলমান হয়েছে নিঃসন্দেহে কোরআনের কথা বললে দুঃখ পাবো আমরা। আল্লাহর কসম করে বলি রে ভাই, দুঃখ কষ্ট যতই আমাদের আসুক না কেন, আওয়াজ করে বলুন তো, মরতেই যদি হয় আমরা মরতে রাজি আছি, কিন্তু আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করতে রাজি না। কারা কারা আল্লাহর পক্ষে থাকতে রাজি আছেন দুহাত তুলে একটু আমার আল্লাহকে দেখাইয়া দেন। হাত নামান, একটু মারহাবা বলেন, আর একটু জোরে বলেন মারহাবা। আপনাদের কি কষ্ট হচ্ছে? একসাথে বলেন কষ্ট হচ্ছে? তাহলে জান্নাতে যদি যেতে চাই কি জন্য মানব? একসাথে বলেন কি যেন মানব? যতদিন বেঁচে থাকবো সন্তানদেরকে নসিহা করব কয়টা? একসাথে বলেন কয়টা? কথাটা বলেছেন কে? কোন সূরা? কত নাম্বার আয়াত? আল্লাহর বান্দারা, লম্বা করব না মা বোনেরা। নেপোলিয়ন একটা কথা বলেছিলেন, তোমরা একটা শিক্ষিতা মা আমাকে দাও, শিক্ষিত জাতি তোমাদের উপহার দিয়ে দিব। তার মানে হলো মা যদি ভালো হয় সন্তান ভালো হবে। একটা সন্তান যদি ভালো হয় কেমন লাভ হবে আমি আপনাদেরকে জানাই দিয়ে আলোচনা শেষের দিকে নিয়ে যাব রে ভাই। আমার প্রিয় দিনী ভাইয়েরা, আমার আল্লাহ যেদিন বলবে বান্দারে শুনে রাখো, তোমার আমল নামা আজকে শেষ হয়ে গেছে, দুনিয়ার রিজিক তোমার আর থাকার মতো কোনো সুযোগ নাই। আমি আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলাম তোমাকে আমি আল্লাহর কাছে আমি ডেকে দিব। আল্লাহ যেদিন বলবে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, একদিন আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, আমরা মরে যাব মরে যাব। আওয়াজ করে বলুন তো, মরে যাওয়ার পর আল্লাহর জান্নাতের ভিতরে কি মা বাবাকে নিয়ে যাওয়া দরকার আছে না নাই? আর আমার প্রিয় ভাইয়েরা, মাকে ছাড়া যদি জান্নাতে যাই ভালো লাগবে না, বাবাকে ছাড়া যদি জান্নাতে যাই ভালো লাগবে না, লাগবে না।
আজকে আমার মা আপনার মা অনেক কষ্ট করে আমাদের মতো সন্তানগুলোকে তিল তিল করে বড় বানাইল। সন্তান স্কুলে যায়, কলেজে যায়, গর্ভধারিণী মা বাড়ির বাহিরে এসে শুধু তাকায় তাকায় থাকে। এসএসসি পাস করার পরে সন্তান কলেজে ভর্তি হবে কুষ্টিয়াতে, মিরপুরে থাকবে না, সন্তান কুষ্টিয়া থাকা লাগবে। সন্তানের বেডিং পত্র রেডি করার পরে দেখবেন সবাই হাসে, কিন্তু একজন মানুষের চোখ দিয়ে পানি বের হয়, সে হলো গর্ভধারিণী মা। আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তে গিয়েছি, আমার ভাইরা বাড়ি থেকে যখন বের হতাম, আসার সময় দেখতাম মা অনেক খুশি হয়ে যেত, হাসি খুশি থাকতো মা এবং বাবা। যখন ছুটি শেষে কলেজে যাব, মাদ্রাসায় যাব, আয়োজন সুন্দর করে করেছে মা, গরুর গোশত রান্না করেছে মা, নিজে হাতে খাওয়াই দিয়েছে। খাওয়ানোর সময় মায়ের মুখে হাসি। যখনই শুনেছে বিকালবেলা ট্রেনের টিকিট কাটা আছে, ট্রেনে চলে যাব, বিকালটা যখন হয়ে যেত রে ভাই, সবাই হাসতো, কিন্তু গর্ভধারণীর মায়ের দুইটা চোখ ভিজে ভিজে পানিগুলো গড়ায় গড়ায় পড়তো। মাকে যদি বলা হতো, মা তুমি কাঁদো কেন, তুমি কি বলবা না বলবা না? দরদের মা তখন ডাক দে বলেছে, আব্বু রে, বাড়িতে তুমি এসেছিলে, আমার কলিজাটা একসাথে ছিল রে বাবা। যখন তুমি বলেছ আমি বাড়িতে থাকবো না, স্কুল কলেজে চলে যাবা, তখন আমার কলিজাটা মনে হয় আলাদা হয়ে গেছে রে বাবা। এই জন্য আমি কাঁদতেও যদি নাও চাই, আমার দুইটা চোখ একটা বারের জন্য তো কথা শোনে না। এর নাম হলো মা, এর নাম হলো বাবা। ও যুবক, আমি তোমার এই পায়ে ধরে বলে গেলাম, ওই মা যতদিন বেঁচে আছে রে, মায়ের কাছে যাও, মাকে সালাম দাও, বাবাকে সালাম দাও, মা বাবাকে আপন বানাও। দুনিয়াতে দুইজন মানুষ নিঃস্বার্থ ভালোবাসা দেয়, একজন হলো মা, একজন হলো বাবা। আর বাবা মা সহ আমাদের সবাইকে নিঃস্বার্থ ভালোবাসে তিনি হলেন আমার সৃষ্টিকর্তা আল্লাহ। আওয়াজ করে বলুন একটু আল্লাহু আকবার। আমার প্রিয় দিনী ভাইরা, ওই মা মাকে সাথে নিয়ে তুমি যদি জান্নাতে যেতে চাও, হৃদয় দিয়ে শেষ কথাটা শুনে নাও। তোমার মা তোমার জন্য অনেক বড় নিয়ামত। আমার দোয়া আজকে কবুল হতেও পারে, নাও পারে, কিন্তু যাদের মা মারা গেছে, যাদের বাবা মারা গেছে রে, মোনাজাতের সময় চোখের পানিটা বের করে দিয়ে যদি কাঁদতে পারো, যদি বলতে পারো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারে কাঁদবা না, তোমার চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ তোমার মা বাবার কবরের আযাবটা মাফ করে দিয়ে দিলাম। ও যুবক, তোমার পায়ে ধরে বললাম, তোমার মা তিনটা বছর তোমার মতো সন্তানটাকে বুকের উপরে রেখে রেখে ঘুম পাড়ায় দিয়েছে। তোমার মা নিজে না খেয়ে তোমার মতো সন্তানটারে খাওয়াইছে। আজকে তুমি বড় হয়ে গেল, চাকরি বাকরি তোমার সব হয়ে গেল, দামি একটা বউ পেয়ে গিয়ে গর্ভধারণী মায়ের সাথে তুমি দুর্ব্যবহার করো, স্ত্রীর সাথে খারাপ আচরণ করো, বা সেই কথা আমি বলি নাই বলি নাই। স্ত্রীকে ভালোবাসবে স্ত্রীর মতো, মাকে ভালোবাসবা মায়ের মতো, বাবাকে ভালোবাসবা বাবার মতো, শ্বশুরকে ভালোবাসবা শ্বশুরের মতো, শাশুড়িকে ভালোবাসবা শাশুড়ির মতো। যার যেটা জায়গা সেই জায়গা থেকে ভালোবাসা দিবা। আমি কোনো ভালোবাসা কমাইতে বলি না, তবে পায়ে ধরে বলে গেলাম, শুনে রাখো, ওয়াকাদা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। একটু আল্লাহু আকবার জোরে বলেন। আমার প্রিয় কুষ্টিয়ার ভাইয়েরা, আমার আল্লাহ ডাক দিয়ে বলেছে, বান্দারে শুনে রাখো, আমি আল্লাহ আমার পরে কারোর যদি ইবাদত করতে বলতাম রে, সে হলো তোমার মা, তোমার বাবা, তোমার মা, তোমার বাবা, তাদের সাথে কখনো দুর্ব্যবহার করবে না। যুবকদের মাহফিলে এই জন্য আমি সূরা লোকমান থেকে চারটা নসিহা পেশ করে গেলাম। যুবকদেরকে আমি রাকিবুল ইসলাম সিরাজগঞ্জ থেকে এসে দুইটা হাত জোর করে বলে গেলাম, মায়ের সাথে দুর্ব্যবহার করবা না, বাবার সাথে দুর্ব্যবহার করবা না। নিজে না খেয়ে সন্তানদেরকে খাওয়ায় সে হলো মা। নিজে কাপড় চোপড় না নিয়ে সন্তানদেরকে কাপড় চোপড় গায়ে দেয়, সন্তান গায়ে যায়, নতুন জামা গায়ে, নতুন জিন্সের প্যান্ট কিনে দেয়। বাবা ঈদগার দিকে তাকায় তাকায় থাকি রে, ওই যে আব্দুর রহমান আব্দুল্লাহ স্কুল থেকে বের হয়ে এলো, ঈদের নামাজ পড়তে যাবে রে, বাবার গায়ে দামি পাঞ্জাবি নয়, মায়ের গায়ে দামি শাড়ি নেই, শাড়ি নেই। সেমাইটা কেনার পরে সন্তানের সামনে নিয়ে যায়, ফ্রিজের ভিতরে মা সেমাইটা নিয়ে সন্তানকে বলে, আব্বুরে তুমি খাও। সন্তান খায়, মা তাকায় দিকে দিকে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। আমার প্রিয় ভাইয়েরা, ঈদগাহের দিকে সন্তান যায়, মালবাড়ি থেকে নতুন জিন্সের প্যান্ট টেনে দিয়েছে বাবা, ওই প্যান্টটা এনে সন্তানের হাতে দিয়ে বলে, আব্বুরে তুমি কি এখন পরবা না? জিন্সের প্যান্ট সন্তান পরে, শার্ট অথবা পাঞ্জাবি গায়ে দেয়। বাবা পাঞ্জাবি টান দিয়ে বলে, আব্বুরে অনেক সুন্দর দেখা যাইতেছে, তুমি ঈদগাহে চলে যাও। সন্তান দৌড় দিয়ে ঈদগাহের দিকে যায়, মায়ের চোখ ভেজা। স্বামী ডাক দে বলে, বিবি রে, সন্তান ঈদগাহে যায়, তোমার চোখের কোটায় পানি কেন? স্ত্রী স্বামীকে জড়িয়ে ধরে বলে, স্বামী আমার, ওই যে দেখো আমাদের সন্তান পাঞ্জাবি পরে ঈদগাহে যাইতেছে, অনেক বড় ভালো দেখা যাইতেছে। তবে স্বামী বলো, একটা পাঞ্জাবি তুমি কেন কিনলা না, তুমি কি আমারে বলবা না? স্বামী তখন বিবির মাথার উপরে হাত দিয়ে বলে, বিবি রে, পাঞ্জাবি কেনার কথা আমারে বললা, কিন্তু তুমিও তো একটা শাড়ির কথা আমাকে একটা বারও বললা না, বললা না, বললা না। স্বামী স্ত্রী তখন দুইজনে চোখের পানি ছেড়ে দিয়া একজন আর একজনকে জড়িয়ে ধরে বলে, স্বামী আমার, আমাদের ফসল আজকে নতুন কাপড় পরে ঈদগাহে যায়, এটাই সান্ত্বনা। আমাদের পড়া লাগবে না, পড়া লাগবে না। ওই যে সন্তান যে হাসি দিয়ে ঈদগাহের দিকে চলে গেল, সন্তানের সুখটাই হলো একটা মা বাবার জীবনের জন্য বড় সুখ। ও যুবক, পায়ে ধরে বলে গেলাম, ওই মা বাবার সাথে আল্লাহর কসম করে বললাম, বেয়াদবি করবা না। মা যদি মারা গিয়ে থাকি রে, কবরের পাশ দিয়ে যাবে, একটু দাঁড়াবা, দুইটা চোখের পানি ছেড়ে দিবা, হৃদয় দিয়ে ডাক দিয়ে বলবে, মা, বাবা যদি না থাকে রে, কবরের পাশে গিয়ে একটু দাঁড়াবা, হৃদয় দিয়ে ডাক দিয়ে বলবা, আব্বা, তোমার সেই ছোট্ট ছেলে আজকে কত বড় হয়ে গেছে, তোমার ছেলে চাকরি করে কত বড় অফিসার হয়ে গেল, বাবা দামি গাড়ি কিনলো, তারি বা দামি বাড়ি বানালো, আব্বা আমার বাড়িতে তুমি নাই। এইটা বলে যখনই ডাক দিবেন চোখ দুইটা ভিজে যাবে। এমন সময় যদি বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ তখনই ডাক দিয়ে বলবে, বান্দারে কাঁদবা না, তোমার চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ তোমার মা বাবার কবরে আযাব মাফ করে দিলাম, আমি আল্লাহ তোমার মা বাবার কবরে আযাব মাফ করে দিয়ে দিলাম। ও আল্লাহর বান্দারা ওই মা বাবার সাথে সন্তানগুলো জান্নাতের ভিতরে যেতে পারবে। শেষ কথা হলো, আমার পায়ে ধরে বলে গেলাম, যতদিন বাজে বা যুবকেরা অন্যায় করবা না, রাহাজানি করবা না, চুগলখড়ি করবা না, চাকরি করিলে ঘুষ খাবা না, ব্যবসা করলে ওজনে কম দিবে না, প্রতিবেশীর সাথে দুর্ব্যবহার করবা না, নিজে না খেয়ে হলে অন্যকে খাওয়াবা, কথার মাধ্যম দিয়ে কাউকে কষ্ট দিবে না, কারণ ভালো কথাগুলো হলো সাদগায়ে জারিয়া। হৃদয় দিয়ে আজকে ওয়াজ করে গেলাম, হৃদয় দিয়ে দোয়া করে যাব তোমাদেরকে। আল্লাহ তাআলা তোমাদের যেন কবুল করে নিয়ে প্রতি বছর যেন মাহফিলের আয়োজন করতে পারো। তোমাদের সহ আমার সামনে যারা বসা সবাইকে আল্লাহ যেন একই জান্নাতের ভিতরে থাকার সুযোগ করে দেয়। আওয়াজ করে আমরা বলি আমিন, আর একটু আওয়াজ করে বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক। সবাই একসাথে বলি আমিন, আর একটু জোরে বলি আমিন। প্রিয় ভাইরা, আমি এখন দোয়া করব। দোয়ার আগে আমার ভাইরা তাবারকের আপনাদেরকে দাওয়াত দিয়ে, আপনাদেরকে দাওয়াত দিয়ে, আপনাদেরকে দাওয়াত দিয়ে।